হে ভগবান, এই জীবনের জন্য তোমাকে ধন্যবাদ।
দিনগুলো একটার সাথে মিশে যাচ্ছিল। একটা নীরব আশা আমাকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু প্রতিটি সূর্যাস্ত কেবল হতাশা নিয়ে আসে। আমার আশ্রয়ই ছিল আমার একমাত্র সান্ত্বনা।
কি হলো? আমার আল্লাহ, তুমি আমাকে এটাও দিলে।
আপনি এখন নিরাপদ, সবকিছু ঠিক হয়ে যাবে।
আপনি আপনি আমাকে কিভাবে খুঁজে পেলেন? আপনি জানলেন কিভাবে আমি এখানে আছি?
আমরা দূর থেকে আপনার ধোঁয়ার সংকেত দেখেছি। আমরা ভেবেছিলাম কারো সাহায্যের প্রয়োজন। আমি যে বিপর্যয়কে আমার শেষ ভেবেছিলাম, সেটাই ছিল আমার মুক্তি।